বন্ধুরা, তেজপাতা খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। যদি আমরা নিয়মিত তেজপাতা দিয়ে তৈরি চা খেতে পারি তাহলে কিন্তু অনেক প্রকার রোগের হাত থেকে রক্ষা পাব। তেজপাতাতে আছে প্রচুর পরিমাণে antioxidant, antiviral, antibacterial property, এছাড়া আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই হিতকারী। নিয়মিত আমরা তেজপাতা দিয়ে তৈরি চা যদি খেতে পারি তাহলে কিন্তু আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা কম করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক চাপ কমায় এবং অনিদ্রা দূর করে। বন্ধুরা, এছাড়া ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম তেজপাতা, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে। এক কথায় বলা যেতে পারে তেজপাতা ভীষণ পরিমাণে উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, কিছুদিন পরপরই সর্দি কাশি জ্বর লেগেই আছে, তারা নিয়মিত তেজপাতা দিয়ে তৈরি চা খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া তেজপাতা আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো রাখে। ত্বকের জৌলুস ধরে রাখতে হলে তেজপাতা আপনাকে খেতেই হবে। বন্ধুরা, তেজপাতা দিয়ে তৈরি চা খেতে পারেন অথবা রাতের বেলা তেজপাতা পরিষ্কার জলে ভিজিয়ে রাখবেন, সকালবেলা উঠে সেই জলটি ছেঁকে নিয়ে পান করবেন, তাহলেও এর উপকারিতা আমরা পাব। বন্ধুরা, এছাড়া যদি আপনারা তেজপাতার ঘ্রাণ নিতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাওয়া যাবে। এটি মানসিক স্ট্রেস কমাতে সহায়তা করে থাকে। কথিত আছে, অনেকেই বলে থাকেন বয়স্করা যে তেজপাতা যদি বাড়িতে পোড়ানো হয় তাহলে সকলের সঙ্গে মিল থাকে, বাড়ির সদস্যদের সঙ্গে। বন্ধুরা, এই কথার পিছনে মেন যুক্তি হলো যে তেজপাতাতে এমন একটি অ্যারোমা আছে যা আমাদের মানসিক স্ট্রেস কমায় এবং মানসিক শান্তি প্রদান করে। তাই বাড়ির সকলের যদি মনে শান্তি থাকে তাহলে মিল অবশ্যই থাকবে। এই কারণে সন্ধ্যাবেলায় যদি আপনারা 11টি তেজপাতা পুড়িয়ে পোড়াতে পারেন তাহলে কিন্তু এর যে একটি গন্ধ বেরোবে সেটি কিন্তু বাড়িতে শান্তি বজায় রাখবে। বাড়ির সকলের মাথা ঠান্ডা থাকবে, মানসিক চাপ কমবে। এটি কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। বন্ধুরা, তেজপাতা আপনারা অবশ্যই তেজপাতার তৈরি চা খাবেন অথবা তেজপাতা ভিজিয়ে তার জলটি পান করবেন। রান্নাতে তো আমরা তেজপাতা মশলা হিসেবে ব্যবহার করি, তবে এটি কিন্তু যথেষ্ট নয়। যদি এর ঔষধি গুণ পেতে চান তাহলে এটি চা বানিয়ে খেতে পারেন অথবা এই তেজপাতা ভিজিয়ে জল পান করতে হবে, তাহলেই এর ঔষধি গুণটি আমরা পাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।